হুমায়রা সাদিয়া নামে একজন প্রশ্ন করেছেন, ম্যাম গর্ভাবস্থায় সাদা তিল খাওয়া যাবে কি, একটু যদি বলতেন। অনেকেই বলে গর্ভাবস্থায় তিল খেলে গর্ভপাত হতে পারে, কথাটা কতটুকু সত্য? আসলে গর্ভাবস্থায় সাদা তিল খাওয়া যাবে কি না, এক্ষেত্রে আসলে যে কথাটা রয়েছে যে খেলে গর্ভপাত হয়ে যাবে, এটা আসলে এক প্রকার কুসংস্কার। খেলেই যে আপনার গর্ভপাত হবে বিষয়টা এরকম নয়, কারণ এখন পর্যন্ত কিন্তু সায়েন্টিফিক্যালি কোনো এভিডেন্স নেই যে গর্ভাবস্থায় সাদা তিল খেলেই আপনার গর্ভপাত হয়ে যাবে। তবে যেহেতু এটা নিয়ে একটা কনফিউশন রয়েছে, সেহেতু অনেকেই বলে একটু পরিমাণে কম খেতে। আপনি যদি খুব খেতে ইচ্ছা করে সেহেতু কম পরিমাণে খেতে পারেন, কারণ এখন পর্যন্ত কোনো এভিডেন্স পাওয়া যায়নি যে খেলে সমস্যা হবে কি না কিংবা সমস্যা হবেই না, সেটার পক্ষেও কিন্তু কোনো সায়েন্টিফিক্যালি এভিডেন্স আমরা পাইনি। তো সেক্ষেত্রে যেহেতু একটা কনফিউশন থেকেই যায়, সেক্ষেত্রে আপনি অল্প পরিমাণে সাদা তিল গর্ভাবস্থায় খেতে পারেন, তবে অতিরিক্ত মাত্রায় না খাওয়াই উত্তম।